ভাবুন—৪৫০০ বছর আগে মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিশাল পাথরের পর্বত। সূর্য উঠলেই তার চূড়ো সোনার মতো জ্বলে ওঠে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, কে, কীভাবে, কেন? আজ আমরা ডুব দেব গিজার মহাপিরামিডের রহস্যে। হাই, আজকের এপিসোডে আমরা দেখব গিজা প্লেটোতে দাঁড়িয়ে থাকা তিনটি পিরামিড, খুফু, খাফরে আর মেনকাউরে, কীভাবে ইতিহাস, গণিত, জ্যোতির্বিদ্যা আর মানবশ্রমকে এক সিম্ফনিতে বেঁধে ফেলেছে। ভিডিওর শেষে থাকবে কিছু মাইন্ড ব্লোয়িং ফ্যাক্ট, মিস করবেন না। প্রায় খ্রিস্টপূর্ব 2580 সালে মিশরের চতুর্থ রাজবংশের সময় নীলনদের প্লাবনে উর্বর ভূখণ্ড, কেন্দ্রীভূত ক্ষমতা আর অসাধারণ সংগঠন শক্তি সব মিলিয়ে জন্ম নিল স্থাপত্যের এক বিস্ময়, খুফুর পিরামিড, গ্রেট পিরামিড। তখন বিশ্বের সর্বোচ্চ মানবনির্মিত স্থাপত্য, টানা 4 সহস্রাব্দেরও বেশি সময় ধরে। গিজা প্লেটো, কায়রো শহরের এক প্রান্তে তিনটি প্রধান পিরামিড, ছোট স্যাটেলাইট পিরামিড, মূর্তিশ্বর মন্দির, কজওয়ে আর স্ফিংস। মনে হয় একটি বিশাল ফিউনারি মেশিন, যেখানে জীবনের পর থেমে নেই যাত্রা। গ্রেট পিরামিডে ব্যবহৃত পাথরের ব্লক লক্ষণাধিক, প্রতিটি টন টন ওজন। কীভাবে তুলেছিল? সবচেয়ে গ্রহণযোগ্য মত র্যাম্প সিস্টেম, সোজা, জিগজ্যাগ বা সর্পিল র্যাম্প, রোলার, স্লেজ, জল দিয়ে ঘর্ষণ কমানো। আরেকটা বড় প্রশ্ন, নিখুঁত ওরিয়েন্টেশন, চারদিকের সাথে এমন সোজাসুজি মিল, প্রায় নিখুঁত উত্তর দক্ষিণে সারিবদ্ধ। ব্যবহৃত হয়েছিল সূর্যছায়া ও নক্ষত্র পর্যবেক্ষণ, খগণিতের নিখুঁত খেলা। খুফুর পিরামিডে প্রবেশপথটা একটু উপরে, ভেতরে descending passage, king's chamber, queen's chamber, grand gallery সবই কৌণিক আর নিখুঁত। এয়ার শেফট নামে পরিচিত সরু চ্যানেল আছে, বায়ু চলাচলের জন্য নাকি জ্যোতির্বিজ্ঞানের প্রতীক, বিতর্ক চলছেই। আর কিংস চেম্বারে গ্রানাইটের সার্কোফেগাস, মিনিমালিস্ট, তবু শিউরে ওঠার মতো প্রাচীন। অনেকেই ভাবে দাসরা নির্মাণ করেছে, কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে দক্ষ শ্রমিক, কারিগর, প্রকৌশলী, মৌসুমি কৃষিজ শ্রম সব মিলিয়ে রাষ্ট্র পরিচালিত এক বিশাল প্রকল্প। শ্রমিকদের জন্য বাসস্থান, খাবার, বিয়ার সবেরই প্রমাণ আছে। তারা ছিল সম্মানিত নির্মাতা, শুধু নামহীন নয়।
পিরামিডের মাপ পাই ও ফি এর সাথে অদ্ভুত মিল খুঁজে পান কেউ কেউ, ইচ্ছাকৃত না কাকতালীয়। এছাড়া ওরায়ন কোরেলেশন তত্ত্ব, তিনটি পিরামিডকে ওরায়ন বেল্টের তিন নক্ষত্রের সাথে মিলিয়ে দেখা। বিজ্ঞানীরা কেউ কেউ মানেন, কেউ মানেন না। কিন্তু এটাই তো রহস্যের মজা। প্রাচীন মিশর সবসময় প্রশ্ন করতে শেখায়। হাজার বছর ধরে মরুর বালুঝড়, লুট, লাইমস্টোন কেসিং খুলে নেওয়া সব কিছু সত্ত্বেও পিরামিড টিকে আছে। আজ তা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। গবেষণা চালু আছে। Ground penetrating radar, muon tomography, নতুন নতুন ফাঁকা চেম্বারের ইঙ্গিতও মিলছে মাঝে মাঝে। পুরনো পাথরের ভিতরেও নতুন গল্প লুকিয়ে থাকে। গিজার মরুভূমির বুকে বিশাল পিরামিডগুলোর সামনে দাঁড়িয়ে আছে এক রহস্যময় প্রহরী, গ্রেট স্ফিংস। সিংহের দেহ আর মানুষের মাথা নিয়ে গড়া এই বিশাল ভাস্কর্যটির বয়স প্রায় ৪,৫০০ বছর। ধারণা করা হয় এটি ফেরাউন খাফরে এর সময়ে নির্মিত হয়েছিল, পিরামিডগুলোর রক্ষক আর শক্তি ও জ্ঞানের প্রতীক হিসেবে। চুনাপাথরের শিলাকে কেটে বানানো এই স্ফিংসের দৈর্ঘ্য প্রায় ৭৩ মিটার আর উচ্চতা প্রায় ২০ মিটার। প্রাচীন মিশরের সবচেয়ে বড় ভাস্কর্যগুলোর একটি। তবুও এর ভেতরে রয়ে গেছে অসংখ্য রহস্য। এর মুখ কি সত্যিই ফেরাউন খাফরের প্রতিচ্ছবি, নাকি অন্য কারো? আর এর নাক ভেঙে গেল কিভাবে? এর সঠিক উত্তর হয়তো কোনোদিনই জানা যাবে না। কিন্তু একটি ব্যাপার নিশ্চিত, হাজার হাজার বছর ধরে যেমন ছিল, আজও স্ফিংস পাহারা দিচ্ছে পিরামিডকে, মিশরের গৌরব আর রহস্যকে। পিরামিড এক ধরনের সময়যন্ত্র, যে আমাদের শেখায় মানুষের স্বপ্ন কত উঁচুতে উঠতে পারে। এমন আরও ইতিহাসের রহস্য পেতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর কমেন্টে লিখুন পরের এপিসোডে কোন সভ্যতায় যায়।